جنس চার প্রকার।
جنس চার প্রকার।
جنس চার প্রকার।
جنس চার প্রকার।
جنس কত প্রকার ও কি কি? جنس কত প্রকার ও কি কি?
চার প্রকার।
তাহলে جنس, جنس মানে কি? জাতি ও জাতি ও তা। جنس মানে কি? জাতি ও তা পরিচয়। কিসের দৃষ্টিকোণ থেকে এই جنس? মূলত শব্দের উচ্চারণের দৃষ্টিকোণ থেকে, ঠিক আছে? উচ্চারণের দৃষ্টিকোণ থেকে। তার মানে উচ্চারণটা সহজ হয় নাকি কঠিন হয়? উচ্চারণটা সহজ হয় নাকি কঠিন হয়? সহজ হলে কেমন সহজ? অল্প সহজ নাকি খুব সহজ? খুব সহজ হলে সহি, অল্প সহজ হলে হামজা। কঠিন হলে কেমন কঠিন হয়? খুব কঠিন হলে মুতাল, আর একটু কঠিন হলে মুজাআফ। এইরকম ভাবে এগুলো আমরা তৃতীয়বারের মতো পড়ছি, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বলবো جنس। তাহলে প্রশ্নই আমরা পড়বো এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে جنس কত প্রকার ও কি কি? তাহলে আমি এখন আপনাদেরকে প্রশ্ন করবো, আব্বাজানেরা বলেন তো, جنس মানে কি? আর جنس বলতে কি বোঝেন? শব্দের উচ্চারণের দৃষ্টিভঙ্গি বা শব্দের উচ্চারণের ধরন। جنس মানে প্রকৃতি। جنس মানে শব্দটা কোন কোন অক্ষর দিয়ে গঠন হয়েছে। কারণ আরবি ভাষায় শব্দ সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে হরফে ইল্লত আর একটা হচ্ছে হরফে সহি। একটা হচ্ছে হরফে ইল্লত। আমাদের বাংলা ভাষাতে আছে না আব্বাজান স্বরবর্ণ আর কি? ইংলিশে আছে না ক্যাপিটাল লেটার, ভাওয়েল আর কনসোনেন্ট আছে। তাহলে এই যে ইংলিশে বোঝেন, বাংলাতে বোঝেন, আরবিতেও বোঝেন। এই যে আব্বাজান, এই মুতাল, এই তিনটা হরফ মূলত হরফে ইল্লত। এই তিনটা হচ্ছে ভাওয়েল, স্বরবর্ণ। বাকি সবগুলো কি? ব্যঞ্জন বর্ণ বা বিশুদ্ধ, উচ্চারণ করতে সহজ। কিন্তু আলিফের উপরেও হামজার উচ্চারণ আর আলিফের উচ্চারণ একই, এই জন্য হামজাটাকেও ধরবে। তাহলে সেমি ভাওয়েল, সেমি ভাওয়েল নামে একটা কথা আছে, ওয়াই আর আই, ঠিক এইরকম এখানে, ঠিক আছে? আপনারা বাংলা বোঝেন, ইংলিশ বোঝেন, আরবি বুঝবেন না কেন? তাহলে শব্দ যখন অক্ষর দিয়ে গঠন হবে তখন আমরা জানার চেষ্টা করব যে ওই শব্দ যে গঠন হলো, এই যে লিখলাম ফালা, তাহলে এই ফালা, এই ফা হরফে সহি, এই আইন হরফে সহি, এই লাম হরফে সহি, সবগুলোই হরফে সহি, তিনটা না, আর মূল তিনটা ছাড়া। মূল তিনটার নাম কি? আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া। আলিফ, ওয়াও, ইয়া, এই তিনটাকে বলবো মুতাল। কি তাল? মুতাল। আর এই আলিফের সাথে যেহেতু সম্পর্ক আছে হামজা বা এই যে গোল হামজা, তাহলে এই হামজা বা গোল হামজাকে আমরা বলবো মাহমুজ। মাহমুজ মানে কি? হামজা বিশিষ্ট, যেই শব্দের মধ্যে হামজা হয়েছে তাহলে তাকে মাহমুজ বলছি। আচ্ছা, এখন বা, তা, সা, জিম, হা, খ এগুলো কিসের হরফ বাবা? সহি বা ব্যঞ্জন বর্ণ বা মূলত কনসোনান্ট, কনসোনান্ট। আর এই যে মাহমুজ আর মুতাল, এটা মূলত ভাওয়েল, বা মুতাল মূলত ভাওয়েল স্বরবর্ণ, আর মাহমুজ মূলত সেমি ভাওয়েল। এখন দুই সহি একত্রিত হলে আরবি ভাষায় উচ্চারণটা একটু কঠিন হয়, এই জন্য এটার নাম রেখেছে মুজাফ বা দ্বিগুণ। মুজাফ মানে কি? দ্বিগুণ, গুণ অবস্থায় এবং জড়ো হয়ে থাকে, একই জিনিস দুটা, এইরকম। তাহলে আবার আব্বাজানেরা বলেন, জিন্স কত প্রকার ও কি কি? জিন্স
চার প্রকার।
জিন্স বিষয়ে আমরা এর আগেও কি করেছি? শব্দের জাতীয়তা, জিন্স এবং তাদের দেশ কোথায়? দেশ কোথায় কেন বলেছিলাম? পৃথিবীর প্রত্যেকটা শব্দই, এই যে এই শব্দ কোন দেশ থেকে এসেছে, মানে কোথায় থেকে বাহির হলো, এটা এখন কীভাবে গঠন হয়েছে, কোন দেশের মানুষ এটা ফালা, আমরা সবগুলো হরফে সহি দেখতে পাচ্ছি, তাহলে সহি দেশের মানুষ, সহি দেশ থেকে এই শব্দটা এসেছে ফালা। এখন যদি বলি ক র আ, ক ত আ, এটা কোন দেশের থেকে এসেছে? এটা মূলত মাহমুদ, কারণ এখানে আমরা হামজা দেখতে পাচ্ছি। হামজা থাকলেই সেটা কি? মাহমুদ, মানে হামজা বিশিষ্ট, তাই না? তাহলে মুআতাল এরকম ভাবে আমরা জেনেছি, আরো জানছি। তাহলে আবার বিসমিল্লাহ, জিন্স কত প্রকার ও কি কি? তাহলে উত্তর হবে জিন্স চার প্রকার, সহি, মাহমুজ, মুআতাল, মুজাফ। তারপরে আবার কি বলবেন? কি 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 কি, তার মানে মাথায় দিবেন না খাবেন না পড়বেন, জিনিসটা কেমন, দেখতে কেমন, কি তার বৈশিষ্ট্য ইত্যাদি। কি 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 টিকটিকি টিকটিকি, না হবে না কিন্তু, ঠিক আছে? আসলে কি কয়েকদিন কি করে, কি মানে তুমি কেমন, কি মানে কি তুমি কেমন, এটা ইংলিশে বলে। যখন বলবে what is your father, what is your father, তার মানে তোমার পিতা কি, তার মানে তোমার পিতা কি করেন, তোমার পিতা কি কাজ করেন। What is this, এটা কি, তার মানে এটা কি ভাত মাছ খায় না পরে না মাথায় দেয় নাকি গোসল করে, কি করে সব, ঠিক আছে। তাহলে আবার জিন্স কত প্রকার? প্রশ্ন, জিন্স চার প্রকার। ও কি কি? এখন তাহলে বলতে হবে সহি কি, মাহমুজ কি, মুআতাল কি, মুজাফ। সহি মানে বিশুদ্ধ হরফ, উচ্চারণ সবচাইতে কঠিন, উচ্চারণ সবচাইতে কঠিন। তারপরে মাহমুজ, মাহমুজ মানে কি বাবা? সহির মতনই মাহমুদের উচ্চারণ, তাই না? কতটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই তো সব জেনে গেছে তো, এখন খালি মাস্তানি দিচ্ছে। আচ্ছা, মাহমুজ মানে যদি হামজা বিশিষ্ট হয় তাহলে হামজার উচ্চারণটাও সহির মতো, তাহলে সহি বেশি সহজ, তারপরে সহজ হচ্ছে মাহমুজ। মুআতাল মানে ও ও ও, যখনই আরবিতে অসুখ হয়, জ্বর আসে, আমরা ও মা ও ও বাবা ও এরকম করি না। তো আরবিরা ওরা উ আ ও মা গো, ওরা তো আর মা বলে না, ওরা যাই বলুক বলে আউ আউ আউ। হ্যাঁ? প্রত্যেকটা মানুষের একটা দেশীয় কি আছে, একটা প্রভাব আছে, হ্যাঁ। তো দেশীয় বা আঞ্চলিকতা দিয়ে আছে। তো আরবিরা এই আউ করে, এই জন্য হরফে ইল্লত নামকরণ করেছে। তাহলে যদি কোনো শব্দে আলিফ, ওয়াও অথবা ইয়া, এগুলো কি হতে হবে বাবা? মূল শব্দে।
যদি মূল শব্দে না হয় তাহলে কি হবে? তাহলে হবে না। এই যে আব্বা জানেরা, অবশ্যই কোন শব্দে হতে হবে? মূল শব্দের। ভুলে গিয়েছেন বাবা, মূল শব্দের অক্ষর, মূল শব্দের অক্ষর। তাহলে একটা সংজ্ঞা দিয়ে আমি সব বলতে পারবো। যে শব্দের মূল অক্ষরে হরফে সহি হবে তাকে কি বলবে? সহি। যে শব্দের মূল অক্ষরে হামজা হবে তাকে মাহমুজ। যে শব্দের মূল অক্ষরে হরফে ইল্লাত হবে তাকে মুতাল। যে শব্দের মূল অক্ষরে একই রকম, যেমন দুটি, যেমন বাবা, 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 জলজলা, জবজবা, গাবগাবা, রাবরাবা, এগুলো নাই তো। তারপরে দামদামা, ঠিক আছে মা, সব সফা, সবগুলো। তাহলে আবার কিন্তু এরই আগে আমরা সহজতার জন্য কীভাবে পড়িয়েছিলাম? শব্দের জাতীয়তা
এবং তাদের।
ইস্তফা।